হুমায়ুন ছিলেন মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সম্রাট জহিরুদ্দিন মুহাম্মদ বাবরের জ্যেষ্ঠ পুত্র। বাবরের উনিশ সন্তানের মধ্যে তিনি ছিলেন সবচেয়ে আদরের। একবার হুমায়ুন গুরুতর অসুস্থ হলে পিতা বাবর আল্লাহর দরবারে প্রার্থনা করে বলেছিলেন, হে আল্লাহ, আমার প্রাণের বিনিময়ে হলেও আমার পুত্রকে বাঁচিয়ে দাও। হুমায়ুন সুস্থ হয়ে উঠলেও বাবর অল্প কিছুদিন পর মৃত্যুবরণ করেন। সম্রাট হুমায়ুনের পূর্ণ নাম ছিল মির্জা নাসিরুদ্দিন মোহাম্মদ হুমায়ুন। তিনি পনেরোশো আট সালের ছয় মার্চ আফগানিস্তানের রাজধানী কাবুলে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সম্রাট জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, আর মাতা ছিলেন মাহাম বেগম। বাবর ছিলেন তৈমুর ও চেঙ্গিস খানের বংশধর, তাই হুমায়ুনও এক মহিয়ান রাজবংশে জন্মগ্রহণ করেন। হুমায়ুন ছিলেন অত্যন্ত মেধাবী ও বিদ্যাপ্রেমী রাজপুত্র। তিনি তুর্কি, ফার্সি ও আরবি ভাষায় দক্ষতা অর্জন করেন। অনেকে বলেন তিনি কিছুটা হিন্দিও জানতেন। ভাষা শিক্ষার পাশাপাশি তিনি গণিত, জ্যোতির্বিজ্ঞান, ইতিহাস ও দর্শন বিষয়ে বিশেষ জ্ঞান অর্জন করেছিলেন। তিনি রাজকীয় গ্রন্থাগারে প্রচুর সময় কাটাতেন এবং নিজেও বই সংগ্রহ করতেন। দিল্লিতে তিনি একটি বিশাল গ্রন্থাগার ও মানমন্দির স্থাপন করেন। বাবর পনেরোশো ছাব্বিশ সালে প্রথম পানিপথের যুদ্ধে দিল্লির সুলতান ইব্রাহিম লোদিকে পরাজিত করে ভারতে মুঘল সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেন। পনেরোশো ত্রিশ সালে বাবরের মৃত্যু হলে মাত্র বাইশ বছর বয়সে হুমায়ুন মুঘল সিংহাসনে আরোহণ করেন। তার রাজ্য ছিল বিশাল, কিন্তু তখনও নবীন ও প্রশাসনিকভাবে দুর্বল। ভেতরে বাইরে নানা শত্রু ও বিদ্রোহী ছিল তার জন্য বড় চ্যালেঞ্জ। সিংহাসনে বসার পর হুমায়ুনকে প্রথমে মোকাবিলা করতে হয় নিজের ভাই কামরান, হিন্দাল ও আসকারির বিদ্রোহের। অন্যদিকে বাংলার শাসক শেরশাহ সুরি দ্রুত শক্তি অর্জন করছিলেন। তিনি বিহার ও বাংলার বৃহৎ এলাকা নিজের অধীনে আনেন। হুমায়ুন প্রথমে তাকে তুচ্ছ জ্ঞান করেছিলেন, কিন্তু পনেরোশো চল্লিশ সালে কনৌজের যুদ্ধে শেরশাহ সুরির কাছে পরাজিত হয়ে তাকে ভারত ছেড়ে পালাতে হয়। এরপর প্রায় পনেরো বছর নির্বাসনে কাটান হুমায়ুন। তিনি আফগানিস্তান, সিন্ধু ও ইরান প্রভৃতি দেশে আশ্রয় নেন। এই সময় তার জীবন ছিল চরম কষ্টে ভরা।
নির্বাসনকালে তিনি পারস্যের রাজা এর কাছ থেকে আশ্রয় ও সাহায্য পান। তাকে বারো হাজার সৈন্য ও আর্থিক সহায়তা দেন। শর্ত ছিল হুমায়ুন ইসলাম ধর্মের শিয়া মতবাদ গ্রহণ করবেন। হুমায়ুন রাজি হন এবং পারস্যের সহায়তায় পুনরায় ভারতে ফিরে আসেন। দীর্ঘ সংগ্রামের পর পনেরোশো পঞ্চান্ন সালে তিনি দিল্লি পুনরুদ্ধার করতে সক্ষম হন এবং পুনরায় সিংহাসনে বসেন। তবে তার দ্বিতীয় শাসনকাল ছিল অতি স্বল্পস্থায়ী, মাত্র এক বছর। দিল্লির পুরানা কেল্লায় তার লাইব্রেরির সিঁড়ি থেকে পড়ে গিয়ে হুমায়ুন গুরুতর আহত হন এবং অল্প কিছুদিন পর মৃত্যুবরণ করেন। প্রথমে তাকে পুরানা কেল্লায় সমাহিত করা হয়, পরে তার পুত্র আকবর হুমায়ুনের সমাধি নির্মাণ করেন, যা আজও দিল্লিতে অবস্থিত। এই সমাধিটি মুঘল স্থাপত্যের এক অসাধারণ নিদর্শন। পরবর্তীতে তাজমহল সহ অনেক স্থাপত্যের আদলে এই নকশা অনুসরণ করা হয়। হুমায়ুন ছিলেন নম্র, সজ্জন, দয়ালু ও বিদ্যাপ্রেমী রাজা। যুদ্ধবীরের চেয়ে তিনি বেশি ছিলেন চিন্তাশীল ও আদর্শবাদী। তার একটি দুর্বলতা ছিল অত্যধিক দয়া ও সিদ্ধান্তহীনতা। এজন্য তিনি রাজ্য পরিচালনায় ধীরতা দেখাতে পারেননি। তবুও তিনি সংস্কৃতি, সাহিত্য ও জ্ঞানের প্রতি গভীর অনুরাগী ছিলেন। নিজে কবিতা লিখতেন, ফার্সি সাহিত্য ভালোবাসতেন এবং শিল্পীদের পৃষ্ঠপোষকতা দিতেন। সংস্কৃতি ও স্থাপত্যে আগ্রহ। দিল্লিতে নতুন শহর দীনপনাহ নির্মাণ শুরু করেন, যা পরবর্তীতে শেরশাহ সুরি সংস্কার করে পুরানা কেল্লা নাম দেন। জ্যোতির্বিজ্ঞান ও গণিত। রাজপ্রাসাদে একটি মান মন্দির স্থাপন করেন। ধর্মীয় সহিংসতা। পারস্যের শিয়া মতবাদ গ্রহণ করলেও তার রাজত্বে ধর্মীয় স্বাধীনতা বজায় ছিল। শিক্ষা ও সাহিত্য। গ্রন্থাগার স্থাপন ও পণ্ডিতদের পৃষ্ঠপোষকতা প্রদান করেন। হুমায়ুনের স্ত্রীর নাম ছিল হামিদা বানু বেগম। তার একমাত্র পুত্র ছিলেন সম্রাট আকবর, যিনি পরবর্তীতে মুঘল সাম্রাজ্যের সর্বশ্রেষ্ঠ সম্রাট হিসাবে খ্যাতি অর্জন করেন। হামিদা বানু বেগম তার স্বামীর মৃত্যুর পর ছেলেকে রাজ সিংহাসনে বসাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। হুমায়ুন শব্দের অর্থ সৌভাগ্যবান, কিন্তু বাস্তবে তার জীবন ছিল সৌভাগ্যের বিপরীত। তিনি জীবনে বারবার রাজ্য হারিয়েছেন, নির্বাসনে গেছেন, আবার ফিরে এসেছেন, যেন ইতিহাসের এক দুঃখ গাথা। তবুও তার অধ্যবসায়, ধৈর্য ও জ্ঞানের প্রতি অনুরাগ মুঘল সাম্রাজ্যের ভিত্তি আরও দৃঢ় করে। তার জীবনের এই উত্থান পতনের কাহিনী আমাদের শেখায়, পরাজয় মানেই শেষ নয়, অধ্যবসায় ও বিশ্বাস থাকলে পুনরায় জয়লাভ করা সম্ভব।